মেহেদী হাসান হৃদয়কে নিয়ে আলাদাই সেলিব্রেশন চলছে সাকিবিয়ানদের মধ্যে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন একটা ছোট্ট পোস্ট দেখাবো, একটা দারুণ জিনিস দেখাবো যেটা দেখে রীতিমতো শকড হয়ে যেতে হয়। লিও বলে আমাদের ইন্ডিয়ার একটা সিনেমা ছিল, যে সিনেমাতে অলরেডি ইয়েকে তোমার কিছুটা বলে থালাপতি বিজয়ের একটা ছবি নিয়ে এরকমভাবে ওপরে তোলে আর কি, এই জিনিসটা কিন্তু ছিল অলরেডি। তো এই ছবিটা দেখার পরে লিওতে একটা এরকম ছবি ছিল, থালাপতি বিজয়ের সাথে ছবিটা তুলছে এখানে, মানে মেহেদী হাসান হৃদয়কে ওই ক্যারেক্টারটা বানিয়ে দিয়েছে আর Shakib Khan এর ছবি তুলছে, এরকমভাবে দেখাচ্ছে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে পুরো বিষয়টা, আমার এত ভালো লেগেছে পুরো বিষয়টা দেখে। মানে দেখো, কোনো সেলিব্রেশন হলে, কোনো আর্টিস্টকে নিয়ে সেলিব্রেশন হলে সেটা তো অবশ্যই আনন্দের, কারণ আলটিমেটলি তো বাংলা ছবিরই সেলিব্রেশন হচ্ছে, সে যাকে নিয়েই হোক না কেন। এটা অদ্ভুতভাবে, কারণ আমি এটা জানতাম, মানে এটা আমাদের এখান থেকেও বারবার বলা হয়েছিল যে যখন এটা আমাদের ইন্ডিয়া থেকেও বারবার বলা হয়েছিল যে যখন এরকম একটা বরবাদের মতন ছবি চলে এসছে তখন তার এগেনস্টে আর কারোর দাঁড়ানোই সম্ভব না। তো এরকম ছবির পরে আর সম্ভব না সেই ছবিটাকে বিট করে একটা অন্য ছবি বানানো, এটা হৃদয়ের জন্যও কিন্তু চাপের। তো একটা বরবাদের মতন এত হাই অকটেন ছবি চলে এসছে যে খুব চাপের ব্যাপার কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এরকম একটা ছবি কিন্তু অলরেডি সাকিবিয়ানরা এ করছে। তোমাদের একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দেখাই, তাহলে বুঝতে পারবে। এক হচ্ছে মেহেদী হাসান হৃদয়ের হাতে Shakib Khan এর ছবি, বুঝতেই পারছো। এটা পোস্ট হচ্ছে আর কি, অলরেডি ট্রোল সাকিব হেটার্স থেকেও পোস্ট হয়েছে এই পুরো বিষয়টা। দাঁড়াও ওয়েট, আমি ওটা থেকেও দেখি, তাহলে পড়লে সুবিধা হবে। ট্রোল সাকিব হেটার্স কী লিখছে, তাহলে আরও মানে বুঝতে পারবো যে সেখান থেকে আর কি কী লেখা রয়েছে। যে ট্রোল সাকিব হেটার্স, সেই পেজটাও কিন্তু অলরেডি এই জিনিসটা এসেছে। বাংলা সিনেমার গণ্ডি ভেঙে নেক্সট লেভেলে যেতে প্রস্তুত মেহেদী হাসান হৃদয়। Shakib Khan এর সঙ্গে আবারও জুটি বাঁধছেন হৃদয়, আর এবার গল্পে থাকছে আগের চেয়েও ভয়ঙ্কর ভায়োলেন্স, দ্বিধাহীন প্রতিবাদ আর দুর্দান্ত ভিজুয়ালস। এই ছবি হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার। দেখো এই সমস্ত কাণ্ড কারখানা ঘটিয়েছে এরা। তো সাকিবিয়ানদের একটা অদ্ভুত সাপোর্ট কিন্তু এই সেম কথাটাই এখান থেকেও আমি দেখতে পেলাম ফেসবুক স্ক্রোল করতে করতে। তো এই সেম জিনিসটাই, আচ্ছা দাঁড়াও, এই দেখো, সরি, এই দেখো, এই সেম জিনিসটাই কিন্তু এখানেও লেখা হয়েছে। তাই বোঝা যাচ্ছে যে সাকিবিয়ানদের পক্ষ থেকে কিন্তু একটা ভয়ঙ্কর সাপোর্ট কিন্তু পাচ্ছে মেহেদী হাসান হৃদয়। কারণ ওই যে বললাম, একটা বরবাদের মতন অত হাই অকটেন, অত বড় বাজেটের একটা ছবি বানিয়ে দিয়েছে। ভাই বড় ছবি বানালে, বড় বাজেট লাগলে, দেখতে ভালো লাগলে সেই ছবিটা, সেটার যে কী ইম্প্যাক্ট পড়তে পারে এটা কিন্তু আবারও বুঝে গেলাম। এবং আরও একটা জিনিস, রায়হান রাফিও কিন্তু এখান থেকে শিক্ষা নিক যে বাংলাদেশে আর ভুলেও শ্যুট করব না বা করবেন না উনি। বাংলাদেশে যদি শ্যুট করেন তাহলে সেই ছবির হাইপ কিন্তু ওঠে না, এটা আবারও প্রমাণিত। যতই আপনি ইউনিভার্স ক্রিয়েট করে দিন, যাই করে দিন, বাংলাদেশে শ্যুট করে হাইপ উঠবে না, ইন্ডিয়াতে এসে শ্যুট করুন তাহলে হাইপ উঠবে। দেখুন বরবাদ, দেখুন তুফান, যে যে ছবিগুলো আমাদের এখানে এসে শ্যুট হয়েছে সেই ছবিগুলো একটা ধুমা কালেকশন করেছে, ধুমা হাইপ উঠেছে, সেগুলোর একটা ব্যাপার আছে। কারণ আমাদের এখানকার ভিজুয়ালস যে কোয়ালিটিটা আমরা অ্যাচিভ করতে পারবো সেটা কিন্তু এখনও অবধি সেই জায়গাটা নেই, ঠিক আছে? মানে অরিজিনাল বুলেট দিয়েই শ্যুট হয়েছে তোমার তুফান, তো হবে না ভাই, এটা তো মানতে হবে। তো সেরকমভাবেই অরিজিনালি বরবাদ ওই রকম মুম্বাইতে গিয়ে শ্যুট হয়েছে, কলকাতাও না মুম্বাই, বুঝতে পারছো তো? খরচা একদম ঢেলে দিয়েছে এরকম 16.5 কোটি টাকা বাজেট। চলো ভাই, এর পরবর্তী ছবিটার আরও বড় বাজেট। তো মেহেদী হাসান হৃদয়ের প্রতি তো আলাদা ভরসা থাকবেই, লোকের থাকবেই, স্বাভাবিক বিষয়। মেহেদী হাসান হৃদয় একটা ঝড় আনতে চলেছে, ঝড় নতুন। এবং যেহেতু বরবাদের মতন অত বড় স্কেলের, অত বড় বাজেটের, অত বড় একটা ছবি বানিয়ে ফেলেছে, যে কারণেই তার উপরেই কিন্তু আশ্বাস ভরসাটা হয়ে গেছে। এটা আমরা অনেক দিন আগে থেকে বলছিলাম যে একটা বরবাদ দেখার পরে বাংলাদেশকে আর অন্য কোনো ছবি দেখতে পারবে, বা বরবাদের যে স্কেল বা যে লুক অ্যান্ড ফিলটা সেটা কি আর অন্য কেউ ম্যাচ করতে পারবে? পারলো না কিন্তু কেউ। এবং বরবাদই কিন্তু নাম্বার 1 পজিশনটায় চলে গেছে এখন, যে কারণে এবার হৃদয় সেটা করে দিতে পারবে, কারণ সে 20-22 কোটি টাকার একটা ছবি নির্মাণ করে দেবে, কারণ তার কাছে শাহরিন আক্তার সুমি রয়েছে। এবার সেই একটা ওরকম একটা প্রডিউসার রয়েছে তার কাছে। কেন সেই প্রডিউসারটা রয়েছে? কারণ সেই প্রডিউসারকে সে 85 কোটি টাকার লগ্নি এনে দিয়েছে, মানে তুলে এনে দিয়েছে মার্কেট থেকে। তো এটাও তো বুঝতে হবে না, এই সমস্ত দিক থেকে দাঁড়িয়ে একটা প্রডিউসারকে ওরকম সাকসেসফুল বানিয়ে দেওয়া এবং ওর থেকেও বড় বাজেটের ছবি এবার তারা বানাবে, স্বাভাবিক বিষয়। এবার এইটাই হবে মনোপলি। কীরকম মনোপলি হবে দেখো, একটা দিন আসবে যেদিনকে এই যে এসভিএফ আমরা বলি না নাম্বার 1 প্রোডাকশন হাউস, বড় প্রোডাকশন হাউস, এই হ্যানা তেনা, ভাই এখন কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতেও এসভিএফ এর বড় প্রোডাকশন হাউস হিসেবে নেই, মানে নাম্বার 1। আরও অনেকে আছে যারা বেশি ব্যবসা করে দিয়ে বেরিয়ে যাচ্ছে এসভিএফের থেকে, এবং ওখানেও চরকি বা আলফা ইয়ের থেকে বেশি ব্যবসা করে দিয়ে যে কেউ বেরিয়ে যাচ্ছে। তো এটা প্রমাণিত। তো কি হচ্ছে, কেন হচ্ছে? কারণ এরা বড় বড় বিনিয়োগের ছবি করবে, বড় বড় কালেকশন করবে। আজকে 22 কোটি টাকার ছবি যদি তারা নির্মাণ করে, তাহলে তোমার মনে হয় না সেই ছবিটা আরও দেখতে মারাত্মক হবে? এবং তারপরে তার পরবর্তী বাজেটটা তো হবে 30 কোটি টাকা, ওদের সাথে পাল্লা দিয়ে লড়তেই তো পারবে না এরা কেউ, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এটাই আমার বক্তব্য ছিল। এবং মেহেদী হাসান হৃদয়কে নিয়ে আলাদাই সেলিব্রেশন চলছে সাকিবিয়ানদের ভিতরে, তো সেটা চলতে থাকুক এবং আরও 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 বড় ব্লকবাস্টার আসতে থাকুক পরপর পরপর। আমরা খুবই excited about Mehedi Hasan next, Mehedi Hasan Hridoy Shakib Khan এর যে ছবি, সেই ছবিটা আমি বলেইছি যে Shakib Khan এর যত আপকামিং ছবি আছে তার ভিতরে সবথেকে মোস্ট হাইপ ফিল্ম যদি কিছু হয়ে থাকে সে কিন্তু মেহেদী হাসান হৃদয়ের সাথে ছবিটা, যেটার এখনও সবে গল্পটাই লক হয়েছে, এখন আমরা কিছুই জানি না। তারপরেও এরকম একটা হাইপ, এরকম একটা ক্রেজ কিন্তু সাকিবিয়ানদের ভিতরে দেখতে পাচ্ছি। আর সাকিবিয়ানরা যে কী জিনিস, কী যে তাদের পাওয়ার, সেটা আমরা বুঝেই গেছি বারবার প্রতিটা ছবিতে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।